সুপ্রিয় প্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, সবাইকে আমার অন্তর অন্তর থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা বাসে।
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনার স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা।
আচ্ছা একটু ঘুরেন তো।
তো ভিউয়ার্স, মূলত আপনার দেখেন আমরা কিভাবে এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছ উৎপাদন করে থাকি।
দেও দেও আমরা টালি
তো ভিউয়ার্স দেখেন আমরা এই শিং মাছকে আজকে ফরিদপুর 1 লাখ মাছ সেল দিব, তার জন্য আমরা এই দেশি শিং মাছ আপনার পুকুর থেকে উঠাচ্ছি।
দে এইটা মানে লাগে সমস্যা দিলাম, এমনি দূরে রাখলে আরো সমস্যা। 2600 2600।
তো ভিউয়ার্স দেখেন আমরা কিভাবে গেডিং করে তারপর মাছ দেই, মানে এক সাইড একদম কেঞ্চি কাটা মাছ দেওয়া হয়। বাম পাশে দেখেন গেডিং করা হচ্ছে, গেডিং করে যে ছোট মাছগুলো আছে তা সেই মাছগুলো রেখে দিয়ে একদম এক সাইডে কেঞ্চি কাটা মাছগুলো আমরা সেল দিয়ে থাকি।
সর নেট নাই তুই সর।
তো ভিউয়ার্স মূলত আপনার দেখেন কত সুন্দর কালার, একদম এক সাইজের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা।
এক তো হয়নি স্যার।
তো ভিউয়ার্স দেখেন এখন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, আমার হাতে দেখেন এক সাইডা মাছ, এগুলোকে আজকে আমরা সেল দিব। তো ভিউয়ার্স মূলত আপনার যারা এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছ খোঁজাখুঁজি করতেছেন, যারা অরিজিনাল মাছ পাচ্ছেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আর সাথে সাথে পেয়ে যাবেন উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স আসেন জেনে নেই এই দেশি শিং মাছের জন্য কিভাবে আমরা পুকুর প্রস্তুতি করব, কিংবা এই দেশি শিং মাছকে কি খাবার খাওয়ালে দ্রুত বড় হবে তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা এছাড়াও আমাদের নার্সারি থেকে উন্নত মানের অন্যান্য সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন, যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ ও ইত্যাদি।
ইয়া সিংহে না রে, এটা আমরা বাসি। এই বাসার রে 1.5 মাস।